আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আসলে মাঝে মাঝে পরিবারের সবাই মিলে ঘুরতে মন্দ লাগে না। তো জায়গাটি যদি হয় এমন তাহলে তো কথাই নেই। আসলে প্রকৃতির মাঝে আসলে স্রষ্টার সৃষ্টির সৌন্দর্যকে উপলব্ধি করা যায়। প্রকৃতির চাইতে সুন্দর আর কি হতে পারে? তো আমাদের যে ঘোরাঘুরি উদ্দেশ্যহীন না, আমরা যাচ্ছি খালাতো বোনের ননদের বাড়ি।
আপনারা আমাকেও এন্দে ওন্দে একটু ঘুরে এনে দিন, ঘুরে আমরা সময় করুন না, পাঁচ মিনিট সময় দিন। আর আমাকে পাঁচটা মিনিট সময় দিন। ও মুরব্বী,
তুমি এরকম হাত দাও, হাত দাও না, ও পাও না।
আমাকে হিসাবে তো আমাকে মনে হয় চাচাই না।
আমরা প্রায় চলে আসছি। তো বাড়িতে আসলে কেউ থাকে না, তবু আমরা যাচ্ছি। আমরা মূলত বাড়িটি দেখতে যাচ্ছি কেন সেটি আপনারা গেলেই বুঝতে পারবেন। তো দেখতে দেখতে আমরা বাড়ির ঘাটে পৌঁছে গেলাম। এই ঘাটের দুইটি অংশ, একটি সমতল, একটি সিঁড়ি করা। তো এই সমতল অংশটি দিয়ে একসময় বিশাল বড় বড় গরু মহিষ তোলা হতো। একটি বাড়ির কাজের সুবিধার্থে এবং সৌন্দর্যের কথা চিন্তা করে এই অসাধারণ চমৎকার সিঁড়িটি তৈরি করা হয়েছে। তো আরও একটি জিনিস দেখে খুবই অবাক হলাম, সেটি হলো এই বিশাল আকৃতির করমচা গাছটি। আসলে এত বড় করমচা গাছ আমি আগে কখনো দেখিনি। প্রথমে তো দেখে বিশ্বাসই হচ্ছিল না যে এটি একটি করমচা গাছ। তো গাছে দুইটি ফল দেখলাম। এই গাছের গোড়া দেখলে বোঝা যায় এই গাছটি আসলে কত আগের আর এই বাড়িটি কত প্রাচীন। আমরা বাড়ির পেছন দিয়ে একেবারে সামনে চলে এসেছি। তো সামনে রাস্তা, রাস্তা দিয়ে বাড়িতে ঢুকলে প্রথমে গেট পার হলেই বাহিরের উঠান, আর সেই উঠান পার হয়ে আরও একটি গেট পার হয়ে তারপর মূল উঠানে প্রবেশ করতে হয়, মানে মূল বাড়িটিতে। তো বাড়ির প্রথমের এই যে এই পাশে টিন শেডগুলো আগের তৈরি করা, আর এই ভবনগুলো পরবর্তীকালে তৈরি করা হয়েছে। তো এক কথায় বাড়িটি আসলে অনেক সুন্দর। আমরা দোতলায় চলে আসছি। তো বিশাল বড় বারান্দা, বারান্দা বেলকনি যাই বলি না কেন, একবার ভাবুন একটি ঘরের চারপাশে এরকম বারান্দা এবং সেখানে দাঁড়ালে নদীর স্নিগ্ধ বাতাস এসে গায়ে লাগে। ভাবলেই কীরকম ভালো লাগে আমি জানি না। আসলে এই জায়গাটা আমার কাছে এতটা ভালো লাগছে। হয়তো শহরে অনেক সুন্দর বিল্ডিং আছে, ব্যালকনিও আছে, সেখানে দাঁড়ালে প্রকৃতি তো দূরের কথা, নিঃশ্বাস ছাড়াই কষ্টকর। এই বাড়িটি যিনি তৈরি করেছেন তিনি অত্যন্ত রুচিশীল। শুধুমাত্র সৌন্দর্যই নয়, সুন্দরভাবে বসবাস করা এবং নিরাপত্তার জন্য এই বাড়ির প্রত্যেকটি সিঁড়ির সামনে এরকম কেচি গেট করা। শুধু তাই নয়, এই সিঁড়ির যে রেলিংয়ের উপরের ফাঁকা অংশটি থাকে, নিরাপত্তার সাথে এটিও গ্রিল দিয়ে এভাবে আটকে দেওয়া হয়েছে।
এই বাড়িতে সবই আছে, নেই শুধু লোকজন। প্রত্যেকটি রুমে তালা মারা এবং তালাগুলোতেও জং ধরে গেছে। কি বিচিত্র এই পৃথিবী, কেউ একটু মাথা গোঁজার ঠাঁইয়ের জন্য ছটফট করছে, আর এই বাড়িটি হয়তো ছটফট করছে মানুষের জন্য। একটা সময় অনেক কোলাহলপূর্ণ এই বাড়িটি ছিল, সেই স্মৃতি আঁকড়ে ধরেই এই বাড়িটি এখনও দাঁড়িয়ে আছে। নিচতলার রুমে দেখাশোনা করার জন্য একটি পরিবার থাকে, তাদেরই পালিত ভেড়াগুলো উঠানে হাঁটাহাঁটি করছিল। আসলে ভেড়ার একটা স্বভাবজাত নিয়ম কি, তারা একসাথে থাকে, আর এজন্যই ভেড়ার পাল দেখতে সুন্দর লাগে। তো ঘুরে ফিরে এই চমৎকার বাড়িটি দেখা হলো। এবার আমাদের চলে যাবার পালা। তো যেতে যেতে চোখে পড়লো একটি ছোট্ট ডিঙি নৌকা। প্রথমে তালের ডিঙি নৌকা ভেবে ভুল করছি, কাছে গিয়ে দেখলাম কাঠের তৈরি। তো কাঠের তৈরি এত ছোট নৌকা, এটিও প্রথম দেখলাম। পাশেই দেখলাম একটি ঘর, অনেকটা কবুতরের খোপের মতো। তো এত বড় কবুতরের খোপ হয় না, তাই দরজা খুলে ভেতরে দেখলাম কুয়ো। তো সাইডে দিয়ে এরকম রড দিয়ে নামার মতো সিস্টেম আছে। তারপর ভাবলাম যে মাঝখানে সিমেন্টের বড় একটি ব্লক দেওয়া, আসলে কুয়োর মধ্যে তো ব্লক হয় না। তো আসলে এই ঘরটি কি জন্য তৈরি করা হয়েছিল কেউ বলতে পারলো না, এটি বাড়ির মালিকই জানে। তবে এই দরজাটি তালা মেরে রাখা দরকার, কারণ এখানে পশু পাখি কিংবা গবাদি পশু মানুষ যেই পড়ুক না কেন বড় রকমের দুর্ঘটনা ঘটতে পারে। তো যাই হোক, এখানে আসলাম, ঘুরলাম, নতুন নতুন অনেক কিছুই দেখলাম। এখন চলে যাচ্ছি ঘাটে। নৌকার মাঝিগুলো ওনারা অপেক্ষা করছে, ওনাদেরকে বলাই হয়েছিল।
সেটাও জানি একটা রহস্য এই জায়গা থেকে দাঁড়া দাঁড়া দাঁড়া,
তো এখানে এই যে এই ঘাটে যে গরু মহিষগুলো তোলা হতো, তোলার পরে এখানেই তাদেরকে বেঁধে রাখা হতো।
তোর ওই রাতে
তাদের খাবার এবং পানি দেওয়ার জন্য এই ব্লকগুলো তৈরি করা হয়েছে। তো এরকম অসম্ভব সুন্দর এই অসাধারণ সিঁড়িতে দিয়ে নামতে নামতে এই বাড়িটিকে বিদায় জানিয়ে আমরা চলে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আব্বুর পাগল, আমার পাখিটা পাখিটা ধরে না,
আপনার বোনের বাড়িটা মানে আগেকার জমিদার বাড়ি যেরকম ওই সিস্টেমের কোয়ালিটি।
ওই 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 কোয়ালিটি করছে। ওই ভিডিওটা তো অনেক সুন্দর ওঠে আপনার মোবাইল,
ওর নাম শান্তি।
একবার একবার একদম ক্লিয়ার, বাস্তবের থেকে সুন্দর ক্যামেরা।
প্রকৃতির চাইতে সুন্দর এই পৃথিবীতে আর কিছুই হয় না।
আমরা তো বাবু, এই যে বাবা, ওরে বাবা, আমি ভয় পাইছি রে। ওমলু রাখো, ফাল দে না বলবি, তুমি জুতা পরো। ওমলু, ওমলু জুতা পরো।
তো ঘোরাফেরা অনেক হলো, এবার আমরা সবাই একে একে নৌকা থেকে নেমে পড়লাম। আমরা যাব ব্রিজের উপরে। এখানে বিকেল হলে ব্রিজের উপরে নানা ধরনের খাবারের মেলা বসে, তো আমরা সেখানে যাব এবং কিছু খাওয়া দাওয়া করব। তো খাওয়া দাওয়া শেষ করে ফিরতে ফিরতে আমাদের সন্ধ্যা পেরিয়ে রাত হয়ে গেছে। রাতের সৌন্দর্য ছিল অন্যরকম দেখার মতো। আকাশে পূর্ণিমার চাঁদ ছিল, মেঘের কারণে চাঁদের আলো স্পষ্টভাবে পড়েনি, তবুও এই আলো এবং আঁধারের মাঝে এক অন্যরকম মায়াবী পরিবেশের সৃষ্টি হয়েছে। জোনাকিরা উড়ে উড়ে এসে নৌকার চারপাশে ঘুরছিল। অনেক দিন জোনাকি দেখা হয়নি, অনেক দিন এই সুন্দর প্রকৃতির মাঝে ঘোরাও হয়নি। আসলে কি যে মানে অসম্ভব ভালো লাগতেছে, এটা বলে বোঝানো সম্ভব না।
খেজুর গাছের মধ্যে আসলাম।
তো আমি সবাইকে ধন্যবাদ জানাই আমাদের সাথে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। আমি সেই সাথে ধন্যবাদ জানাই আমার খালাতো বোন জামাই রাহিম ভাইকে। উনি অত্যন্ত ভালো মনের মানুষ। আসলে ওনার জন্যই আজকে আমরা সবাই এই সুন্দর মুহূর্তগুলোকে উপভোগ করতে পারছি। সবাই ওনার জন্য দোয়া করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
এইদিকে যেমন আমার বাঘ। জি।